দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি গরুর হাট থেকে। দাতাল গরু কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো।
ওই দিন ওই গরুটা কেনার পরে আর গরু নাই।
আদম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা ভাই, বাজারের পরিস্থিতি কি কি অবস্থা?
বাজারের পরিস্থিতি আজকে তো মনে করেন ওয়েদারের কারণের জন্য বাজারে গরু মানুষ কমে আছে দুটাই,
আচ্ছা
সেই হিসাবে গরু মনে করেন আজকে বাজার কম।
আচ্ছা, এই কোরবানি উপলক্ষে কেনাকাটা চলছে,
হ্যাঁ, কুরবানি গরু কেনাকাটা অলরেডি আজ এক সপ্তাহ আগ থেকে শুরু হয়েছে।
শুরু হয়েছে?
হ্যাঁ, সব দাঁতের গরু কিনতেছে।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা দু দাঁত, এটা 67 চা আছে, আমি 60 ভাঙাইতে বলছি।
67 চা আছে, 60 ভাঙাতে বলছেন। দেখছেন দুই দাঁত বয়স।
গরু কিনা
কইতে কইতে কইতে
এগুলো আপনার কয় দাঁত বয়স এটার?
দুই দাঁত, দু দাঁত ভাই।
ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত, দুই দাঁত বয়স।
আর টাইম তো নেই।
67।
হ্যাঁ, এদিক কয় ভাই, এদিক কথাটা কয় 90 100 চাইলে বলে এই কথাটা আবার কয় কয় ভাই।
কত হলে ছাড়বেন আপনার?
আমি 70 হলে ছাড়বো, 70 হলে ছাড়বো, 70 ভাঙ্গি হবে না।
হ্যাঁ, 70 ভাঙে হবে না।
যা ভাই, যা ভাই, যা যা।
ভাই ধরেন একটি ভাঙ্গি বেচা কিনা হবে ভাই। ধরেন ভাই, আপনার এটা কত ভাই? দাঁতিছে দু দাঁত কয় দাঁতিছে ভাই?
দুধাত ভাই,
দু দাঁত কত দাম ভাইয়া?
চা দাম ভাই 62 ভাই।
50 দেওয়া যাবে? 50
না ভাই, একবারে 58 দাম ভাই, 58।
তাহলে না 1000 করে 2 1000 দিবেন?
না ভাই, হবে না, না না ভাই, কত সুন্দর গরু ভাই, দেখ ভাই, হরিণের মতো গরু ভাই।
52 দিবেন? তাহলে ভাই 52
না ভাই,
52 পর্যন্ত দাম।
টাকা ভাই কয় মন গোস্ত? 4 মন আছে। 4 মন গোস্ত কত? 3 মন আছে রে।
এটা কি দাদা না ভাই? দাদাই না, এটা দাদাই না, দাদাই না।
দাঁত হয় না।
এটা দেখতেছে মোটামুটি এগুলা এই গরুগুলো একজন অথবা 2 থেকে 3 জন হলে কিন্তু দেওয়া, হ্যাঁ, কোরবানি দেওয়া সম্ভব। দেখছেন, বিশেষ করে যারা এককভাবে কোরবানিগুলো দেয় এই গরুগুলো দিলে কিন্তু কম সাশ্রয় পাবে এবং কোরবানিটা এককভাবে দিলে সেটা আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সহি নিয়ত। কত যাচ্ছে ভাই?
56 চার্জ, আমি 50 ভাঙবে করবো।
50 ভাঙতে বলছেন।
দুই দাঁত
দুই দাঁত বয়স, 50 ভাঙতে বলছে। ভালো
বাচ্চাটা ভালো ভাই, বাচ্চাটা ভালো, বাচ্চা ভালো। পানিঝরি হাট নিয়ে যায় না করতে। হ্যাঁ বলেন, এই টাকাটা আমার ওখানে পানিঝরি হাট, পানিঝরি হাট কোনো মানে কাস্টমার নাই, কাস্টমার নাই, এই জন্য মানে 2000 টাকা লস হলে পাল্টা বেচতে হবে।
কাস্টমার নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যস্ত হবে।
ঠিক আছে, দেওয়া যাবে না? 50 দিন, 50 না দেওয়া।
50 দাম বলছে।
দাম চাইছে 72, 75 দাম চাইছে। না শোনা ভাই
ঠিক ভাই না ইয়া ঠিক আছে।
এটা গরু কুরবানি হবে না,
চার
গরুর 500 বলে ভাই যে মুখ সাইড খুঁজে
চার চার
তাহলে
মেলা করতে না বাড়ি।
দুই দাঁত বলতেছেন যে?
আর দামটা চাই ভাই কত চাবি? 66 না 66।
হ্যাঁ 66। দিলে দেখ, না দিলে ধর।
ভাই সারা বন্দি কাটি আছে আছে কত একবারে কয়েক বাড়িতে আছে ভাইয়া।
কত যাচ্ছে ভাই?
62 চার্জ, 55 ভাঙতে বলি।
55 বলছেন। 4 দাঁত বয়স।
চার চার পয়সা
4 দাঁত বয়স।
সেই শেষ কথা।
আচ্ছা খাদেমুল ভাই,
জি
কটা কেনাকাটা করলেন?
এখন তো 5টা হয়েছে।
5টা হয়েছে। আর কটা কিনবেন?
হ্যাঁ 5টা। সর্বমোট গরু লাগবে 11 পিস।
11 পিস।
11 পিসে একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, কোথাকার পার্টি আসছে এটা?
এটা পাঠিয়েছে নওগাঁ,
নওগাঁ। নওগাঁ থেকে।
নওগাঁ থেকে।
আচ্ছা, কোরবানি গরু কিনতেছে, ওনার এলাকায় নিয়ে যা বিক্রি করবে নাকি?
হ্যাঁ কুরবানি। হ্যাঁ ওনার এলাকায় মনে করেন গরু 15 দিন 20 দিন আগ থাকি উনি বিক্রি করতে ধরবে।
আচ্ছা আচ্ছা
কুরবানির 15 দিন আগ থাকি মনে করেন গরু বিক্রি করতে ধরবে।
আচ্ছা,
সব দাঁতের গরু নিচ্ছে আর কি।
দাঁতের করে।
এখন একটা দিন নিয়ে ফার্মে খিলাবে।
আচ্ছা আচ্ছা, আপনার মাধ্যমে এরকম যদি কুরবানির যদি গরু কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। অনেক জায়গা থেকে অনেক ডিস্ট্রিক্ট থেকে লোক আসে ভাই, বিশ্বাসের কারণে।
আপনি সার,
আমার কথা হলো কি, একটা মানুষ দূর দূরান্ত থেকে আসবে, আসি দেখে শুনে মাল কিন যাবে, উনার যাতে 10 টাকা হয় লাভ, উনার যাতে 10 টাকা লাভ হয়, সেই হিসাবে আমি মালটা সেফটি করে কিনে দিই।
আচ্ছা, যে কোনো গরু কিনে দিতে পারবেন, ষাঁড় হোক,
যে কোনো গরু, ষাঁড় হোক, আপনার মনে করেন ওই বেটি বাছুর হোক, আবার গাভী হোক, ফ্রিজিয়ান গরু হোক, যে কোনো গরু হোক কিনে দিতে পারবো ইনশাল্লাহ।
বেটে বেচে গাভী হোক কিনে দিতে পারবেন।
ওনারা যেটা টার্গেট দিবে তার থেকে 200-400 500 টাকা 1000 টাকা কমে কিনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সব সময় পাবে তো?
01731520032 সব সময় এনি টাইম ভাই, কোনো হাটে আমার পার্টি বাদ থাকে না ইনশাল্লাহ।
সব সময়। আচ্ছা আচ্ছা,
ব্যবসাটা আমি সততার মাধ্যমে করি, কোনো হাট বাদ নাই যে আমার লোক আসে না।
এখানে যোগাযোগ ব্যবস্থা?
প্রতি হাটে যোগাযোগের ব্যবস্থা মনে করেন ওনারা এখন মনে করেন যে মোবাইলের মাধ্যমে, নাম্বারের মাধ্যমে আসবে, আর যেখান থেকে আসবে হয়তো কারো ট্রেনের যোগাযোগ আছে, কারো বাসের যোগাযোগ আছে, বিভিন্ন জনে বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, এটা হাটটা তো রাস্তার ধারে, দিনাজপুর জেলার হাটটা কিন্তু রাস্তার ধারে, একদম হাইওয়ে রাস্তার পাশে, কোনো যোগাযোগের অসুবিধা নেই এবং গরু যাতায়াতের কোনো সমস্যা নেই, এখানে সবকিছু এখান থেকে সেট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ রাস্তা না। এ পর্যন্ত আমি প্রায় 17, 18, 20 বছর ধরে ব্যবসা করি। এ পর্যন্ত অনেক জায়গার অনেক ডিস্ট্রিক্ট থেকে মাল নিয়ে গেছে আমার, কোনো জায়গায় কোনো দুর্ঘটনা হয়নি ইনশাল্লাহ।
আচ্ছা, ট্রাবল হয়নি।
হ্যাঁ হয়নি, গন্ডগোল হয়নি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হাটের পারমিট থাকবে, গাড়ির কাগজ থাকবে, সমস্যা হয় না।
পারমিশন থাকে। আচ্ছা, সমস্যা হয় না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের মাধ্যমে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবেন। ধন্যবাদ।